এই অঙ্গীকার আপনাদের সামনে করছি। জাতিসংঘের যে প্রতিবেদন, যে দলিল, যে ঐতিহাসিক দলিল, এটা আগামী দিনে পাঠ্যপুস্তকে রাখার ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। কারণ যুগের পর যুগ, দিনের পর দিন, বছরের পর বছর এদেশের মানুষ যেন এই অপকীর্তি সম্পর্কে অবহিত থাকে, এই দুর্নীতি সম্পর্কে যেন অবহিত থাকে, এই গুম খুন এই প্রজন্মকে, এই দেশের মানুষকে, এদেশের ছাত্র জনতার উপর যে আক্রমণ করেছে, যে হত্যা করেছে, হেলিকপ্টার থেকে বলেন, নিচ থেকে বলেন, সব জায়গায় বলেন, যারা আবু সাইদকে হত্যা করেছে, যারা মুগ্ধকে হত্যা করেছে, যারা লক্ষ্মীপুরে আফনানকে হত্যা করেছে, যারা লক্ষ্মীপুরে সাব্বিরকে হত্যা করেছে, যারা লক্ষ্মীপুরে বিজয়কে হত্যা করেছে, এই ইতিহাসগুলো লিপিবদ্ধ রাখতে হবে বই পুস্তকে, পাঠ্যপুস্তকে। যাক, আজকে আর বেশি বক্তব্য দিব না।